হচ্ছে পাকিজার ইনটেক রুল গুলো যারা চাচ্ছে তারা নিতে পারবে। এগুলো পাকিজার ইনটেক রুল, একটা রুল থেকে আপনারা চাইলে দশ গজ করে কেটে কেটে নিতে পারবেন। মাইক্রো ট্রেড সেন্টার মানে এই বিল্ডিং এর আন্ডারগ্রাউন্ডে হচ্ছে আমাদের মেন যেই শোরুমটা, ওইটা
একদম এরকম পাকিজা লেখা থাকবে নাকি?
এরকম পাকিজা লেখা থাকবে, প্রতি গজে গজে হচ্ছে পাকিজা লেখাটা থাকবে।
প্রত্যেকটা কিন্তু এরকম পাকিজা লেখা থাকতেছে দেখেন।
পাকিজা পাকিজা যে ড্রয়িং ওইখান থেকে আনা। হ্যাঁ,
এই দেখেন চমৎকার থাকতেছে।
যারা যত পিস নিতে চায় ব্যবসার জন্য অবশ্যই নিতে পারবে আমাদের শপটা থেকে। এই কালেকশন কাপড়ের মধ্যে আরো কোয়ালিটির মধ্যে আছে, যেটা হচ্ছে ব্যাক্সি ছাপা। হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আর রং কস গ্যারান্টি দিয়েই কিন্তু আমরা প্রতিটা প্রোডাক্ট সেল করি।
ভ্যাকসিন।
এটা হচ্ছে আড়াই হাত বহর থাকবে।
আচ্ছা, আড়াই হাতের গুলো কত করে দিই?
রুম এখানে তো ভরপুর কালেকশন, দুইটাই থাকতেছে।
দুইটাই থাকতেছে নাকি? ওইটা কিন্তু আজকে মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে।
হিউজ পরিমাণে হচ্ছে চলে আসছে আমাদের এই সুন্দর সুন্দর ব্যাক্সি ছাপাগুলো।
ডিজিটাল দুইটা মিলায় থাকবে নাকি? এই দেখেন চমৎকার থাকতেছে নাকি?
যারা যেটা নিতে চাইবে ওইটাই রয়েছে আমাদের শপে পারবে। হ্যাঁ, এক কালার এখানে বয়েল পবলিন রয়েছে, বয়েল পপলিন দেখেন হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
ভয়েল প্রবলেম থাকতেছে দেখেন, হিউজ কালেকশন, হিউজ। রং কস গ্যারান্টি থাকবে তো হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া, পপলিন বয়েল, হুম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কেউ ধুইয়া, যেটা এক নাম্বার ডিজিটাল যেটা বলে নাকি, এটার ভিতরে কোনো কারচুপি থাকবে না, একদম ডিজিটাল মানে ডিজিটাল।
যেটা হচ্ছে এক নাম্বার ডিজিটাল ছাপা। হ্যাঁ, একদম ডিজিটাল মানে ডিজিটাল। আর এই যে ডিজিটালের যে অরিজিনাল লোগোটা আপু দেখিয়ে দিচ্ছি, দেখেন
এটা হবে থ্রিটা। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকতেছে একদম দেখেন, একদম দেখেন ডিজাইন দেখেন যাবে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। ষাট টাকা থেকে পেয়ে যাবেন। এই ওয়ান পিসের কালেকশনটা শুরু আমাদের এই সপ্তাহে, দেখেন মাত্র ষাট টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আকার, একদমই হচ্ছে আটচল্লিশ ইঞ্চি লং থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, অনেক সুন্দর ডিজাইন থাকবে।
ওয়ান পিসের কালেকশন গুলি থাকবে মাত্র ষাট টাকা থেকে শুরু, মাত্র ষাট টাকা থাকবে। ওয়ান পিস ডিজিটালের ভিতর থাকবে একদম দেখেন অনেক সুন্দর একটা কালেকশন থাকবে।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন থাকবে।
শেষ হয়ে যাবে নাকি আবার?
না ভাইয়া, আমাদের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, অবশ্যই আপনারা নিতে পারবেন ভরপুর কালেকশন। কিনে দেওয়া যে নাম্বারটা, এগুলো হচ্ছে আমাদের প্রতিটা আমাদের শপের নাম্বার, এছাড়া কিন্তু আমাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার নাই।
জি জি।
এগুলোই আমাদের যে কয়টা শাখা আছে প্রতিটা শাখাতে হচ্ছে এই সিমগুলো আমরা ইউজ করতেছি। কাইন্ডলি আপনারা অবশ্যই কিন্তু আপনারা প্রতারিত হবেন না, অন্য কোনো হচ্ছে নাম্বারে আপনারা আমাদেরকে নক দিবেন না।
এই চার্টের বাহিরে অন্য কোনো যারা যদি বলে যে আমাদেরকে ফোন দেন তারাই প্রতারক, প্রতারক।
স্ক্রিনে যে নাম্বারগুলো আপু দেখাচ্ছি অবশ্যই আপনারা হচ্ছে প্রতারক চক্রের মধ্যে পড়ে যাবেন, কারণ আমরা কিন্তু একদমই হচ্ছে প্রতারক চক্র একটা চ্যানেল আমাদেরকে প্রতারিত করতেছে আমাদের কাস্টমারদেরকে। তাদের উদ্দেশ্যে আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারগুলোতে আমাদেরকে নক দিবেন। থাকতেছে জমজমের মধ্যে সুইচ কটন প্রতারিত করতেছে।
ওয়াও, একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার।
এই পেজটা থেকে আপনারা কখনো কোনো কিছু অর্ডার করবেন না, এটা একদমই ফেক।
পাইকারি থ্রি পিস ঘর নাকি?
হ্যাঁ, একদমই ফেক একটা আইডি, এটা একদমই ফেক একটা আইডি। এই আইডিটা থেকে হচ্ছে উনি আমাদের ভিডিওগুলো ডাউনলোড দিয়ে উনি আমাদের পেজে সেরে হচ্ছে একদমই ওনার বিকাশ নাম্বার দিচ্ছে, কাস্টমারদেরকে ঠকাচ্ছে।
একদম মানে আপনাদের নিজস্ব ভিডিওগুলো উনি আর কি ইউজ করতেছে নাকি?
হ্যাঁ ভাইয়া,
একদম দেখেন ওনাদের, এটা ওনাদের আপনাদের শপের, এটা শপের ভিডিওগুলি ওনারা ডাউনলোড দিয়ে মানে ওনাদের নাম বলে চালায় দিচ্ছে আর কি, এই তো।
আর কাস্টমারদেরকে তো উনি প্রোডাক্ট দিতে পারতেছে না, আমাদের ভিডিওগুলো ডাউনলোড দিয়ে একদম প্রতারিত করতেছে কাস্টমারদেরকে।
এই দেখেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অনেক ভালো আছি।
দুই রোডের মাঝখানে একদম দাঁড়ায় রয়েছেন কি কারণে?
মেসার্স পাবনা বস্ত্রালয় শোরুমে আরেকটা নতুন শোরুম হচ্ছে আমরা উদ্বোধন করে নিয়েছি, আরেকটা নতুন শোরুম অ্যাড করে নিয়েছি। এটা হচ্ছে আমাদের আরেকটা শাখা, হুম একেবারে নতুন।
মানে একেবারে নতুন শোরুম একটা,
আর সেই শোরুমের লোকেশনটা দেওয়ার জন্য হচ্ছে আমি একদমই রাস্তার মাঝামাঝি দাঁড়িয়ে আছি।
আর
আপনারা যারা হচ্ছে ঢাকা তারপরে হচ্ছে সিলেট মহাসড়ক থেকে আসতে চান তারা কিন্তু একদমই হচ্ছে এখানে এসে নামবেন, যেটা হচ্ছে শেখের চর। হ্যাঁ, নরসিংদী শেখের চর মাজার বাস স্ট্যান্ড, নরসিংদী শেখের চর মাজার বাস স্ট্যান্ড নামলেই দেখবেন আপনারা মেসার্স পাবনা বস্ত্রালয়ের সাইনবোর্ড। হ্যাঁ,
বড় বড় ইয়া থাকতেছে, পোস্টারগুলি থাকতেছে নাকি? আচ্ছা চলেন একটু আমরা শোরুমটায় যাই একদম।
এখানে হচ্ছে micro trade centre, micro trade সেন্টারের একদমই হচ্ছে পাশে আমাদের শপটা,
তো চলেন, একদম ফার্স্ট ফ্লোরে যেটা থাকতেছে নাকি মাইক্রোট্রেড সেন্টারের একদম প্রথম সারিতে যেটা দোকানগুলো থাকছে,
একদমই হচ্ছে প্রথম সারিতে। আর যারা না চিনবেন তাদের জন্য লোকেশনটা আমি আরো সহজ করতেছি, ডাচ বাংলা এটিএম বুথ, হ্যাঁ, শেখেরচর মাজার বাস স্ট্যান্ড, ডাচ বাংলা এটিএম বুথের একদমই পাশে হচ্ছে আমাদের শোরুমটা,
মেসার্স পাবনা বস্ত্রালয় নাকি?
মেসার্স পাবনা বস্ত্রালয়ের শোরুম।
ভিতরে। তো চলেন এই শোরুমে কি কি থাকতেছে একটু দেখে নেই নাকি?
আমাদের শপটাতে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, হিউজ পরিমাণে কালেকশন। আর এই শপটাতে আপনারা এগুলো সবই হচ্ছে আমাদের রুল, হ্যাঁ, এখানে কিন্তু ষাট গজের রুল রয়েছে, একশো গজের রুল রয়েছে।
এই সাইডে এগুলি সব গজ কাপড় থাকতেছে নাকি?
এগুলো পাকিজা ছাপা, পাকিজা ছাপা,
পাকিজা ছাপা থাকতেছে নাকি? একদম রুল থেকে কেটে কেটে নিতে পারবে একদম। এই দেখেন ডিজাইন দেখেন, মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে, সব কালেকশন থাকতেছে একেবারে। এগুলি সব পাকিজা কালেকশন থাকবে নাকি?
এগুলো সবই হচ্ছে পাকিজার ইনটেক রুল গুলো যারা চাচ্ছে তারা নিতে পারবে। এগুলো পাকিজার ইনটেক রুল, একটা রুল থেকে আপনারা চাইলে দশ গজ করে কেটে কেটে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের আরো তো পুরানো অনেকগুলি শোরুম আছে, ওগুলি কোথায় কোথায় আছে একটু যদি বলে দিতেন।
মাইক্রো ট্রেড সেন্টার মানে এই বিল্ডিং এর আন্ডারগ্রাউন্ডে হচ্ছে আমাদের মেন যেই শোরুমটা ওইটা, আর একটা হচ্ছে আমাদের মাধবদীতে রয়েছে, আরেকটা হচ্ছে টাঙ্গাইল করটিয়ার হাটেও আমাদের শোরুম আছে ম্যাসাজ পাবনা বস্ত্রালয়ের।
আচ্ছা, তো এগুলি হলো দুই হাতের ভিতরে থাকতেছে হিউজ কালেকশন নাকি
এগুলো হচ্ছে দুই হাত বহরের পাকিজা ছাপা,
পাকিজা ছাপা? আচ্ছা, এগুলি প্রাইস মূলত কিভাবে দিতেছেন এখন?
এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা গজ,
মাত্র পঁয়ষট্টি টাকা গজ থাকতেছে নাকি?
মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
একদম এরকম পাকিজা লেখা থাকবে নাকি?
এরকম পাকিজা লেখা থাকবে,
প্রত্যেকটা কিন্তু এরকম পাকিজা লেখা থাকতেছে দেখেন, প্রত্যেক রুলে রুলে পাকিজা লেখা থাকবে নাকি?
প্রতি রুলে রুলে প্রতি গজে গজে পাকিজা লেখা থাকবে, প্রতি গজে গজে হচ্ছে পাকিজা লেখাটা থাকবে।
প্রতি গজে গজে থাকবে। আচ্ছা, এই দেখেন ডিজাইন দেখেন, একদম চমৎকার সব কালেকশন থাকতেছে, একদম
এগুলো সবই হচ্ছে আমাদের পাকিজা রুল, একদমই হচ্ছে সরাসরি পাকিজা পাকিজা যে ড্রাইং ওইখান থেকে আনা, হ্যাঁ, পরিমাণে কালেকশন। যারা যত পিস নিতে চায় ব্যবসার জন্য অবশ্যই নিতে পারবে আমাদের শপটা থেকে। এই কালেকশন গুলো হিউজ পরিমাণে কালেকশন দেখেন, হিউজ পরিমাণে কালেকশন থাকতেছে।
হিউজ পরিমাণে কালেকশন থাকতেছে আর কি। আচ্ছা, এগুলি তো সব গজ কাপড় নাকি? আচ্ছা, এর পাশাপাশি আর কি কি থাকতেছে আপনাদের এই জায়গায়?
এগুলো সবই হচ্ছে আমাদের গজ কাপড়। এর পাশাপাশি আমাদের কিন্তু গজ কাপড়ের মধ্যে আরো কোয়ালিটির মধ্যে আছে, যেটা হচ্ছে ব্যাক্সি ছাপা, হ্যাঁ, এই যে এগুলো, সেটা হচ্ছে আড়াই হাত বহর থাকবে ব্যাক্সি ছাপার মধ্যে।
ভ্যাক্সি, সেটাকে আড়াই হাত ভ্যাক্সি ছাপার ভিতরে। এগুলি কি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
একেবারে হান্ড্রেড পার্সেন্ট থাকবে না?
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর রং কস গ্যারান্টি দিয়েই কিন্তু আমরা প্রতিটা প্রোডাক্ট সেল করি। এটা হচ্ছে আড়াই হাত বহর থাকবে, এটা হচ্ছে পঁচাত্তর টাকা গজ,
আচ্ছা, আড়াই হাতের গুলো কত করে দিতেছেন বর্তমানে? অনলি পঁচাত্তর টাকা গজ থাকতেছে নাকি?
অনলি পঁচাত্তর টাকা গজ থাকতেছে।
এই শোরুমে তো জাস্ট মানে অল্প কিছু আছে, আর যেটা আন্ডারগ্রাউন্ডে ওটা মানে হিউজ থাকবে নাকি?
সেটা তো অবশ্যই, সেটা হচ্ছে একটা গোডাউন প্লাস শোরুম, ওইখানে তো ভরপুর কালেকশন, দুইটাই থাকতেছে
দুইটাই থাকতেছে নাকি? ওইটা কিন্তু আজকে আমাদেরকে দেখাই দিবেন এই ভিডিওর ভিতরে, হ্যাঁ।
অবশ্যই ভাইয়া।
আচ্ছা, এই দেখেন ডিজাইন, একদম আনকমন সব ডিজাইনগুলি কিন্তু থাকতেছে একদম।
দেখেন এগুলো সবই হচ্ছে আড়াই হাত বহরের ব্যাক্সি ছাপা, একদম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হচ্ছে আপনারা ব্যাক্সি ছাপাটা নিতে পারবেন আমাদের শপটা থেকে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে,
হিউজ পরিমাণে হচ্ছে চলে আসছে আমাদের এই সুন্দর সুন্দর ব্যাক্সি ছাপাগুলা।
ভ্যাক্সি ছাপাগুলি থাকতেছে মাশাআল্লাহ। দেখেন চমৎকার, ডিজিটাল ডিজিটাল থাকবে, নন ডিজিটাল দুইটা মিলায় থাকবে নাকি? এই দেখেন চমৎকার
যারা যেটা নিতে চাইবে ওইটাই রয়েছে আমাদের শপটাতে। এগুলো সবই আড়াই হাত বহরের ব্যাক্সি ছাপা।
ভ্যাক্সি ছাপা থাকতেছে একদম।
এই যে আড়াই হাত, পাক্কা আড়াই হাত বহর থাকবে।
পাক্কা আড়াই হাত পঁচাত্তর টাকা গজ পড়বে। হ্যাঁ, পঁচাত্তর টাকা গজ।
আচ্ছা, এগুলি তো হিউজ গজ কাপড় থাকতেছে, এর পাশাপাশি আর কি কি থাকবে আপনার কাছে?
আবার এক কালার আছে, এক কালার।
এর পাশাপাশি হচ্ছে যারা এক কালার গুলো নিতে চায় তারা কিন্তু এক কালার গুলো নিতে পারবে।
এক কালার কি ভয়েল প্রবলেম থাকতেছে নাকি?
হ্যাঁ, এক কালার এখানে ভয়েল পপলিন রয়েছে, ভয়েল পপলিন দেখেন হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
ভয়েল প্রবলেম থাকতেছে দেখেন, হিউজ কালেকশন, হিউজ। রং কস গ্যারান্টি থাকবে তো হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া, পপলিন ভয়েল, হুম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অবশ্যই দিয়ে নিতে পারবে, সমস্যা নাই, একদম
কেউ ধুইয়া নিতে চাইলে একদম বুঝছেন, আমাদের কাস্টমার কিন্তু সাবান নিয়ে আসবে, একদম সাবান দিয়ে ধুয়ে দিয়ে নিবে কিন্তু একদম।
সমস্যা নাই ভাইয়া, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, ভয়েল প্রবলেম কত দিতেছেন আপু?
এটা হচ্ছে পঞ্চান্ন টাকা গজ, মাত্র পঞ্চান্ন টাকা গজ, একদমই সেম দাম থাকবে।
মাত্র পঞ্চান্ন টাকা গজ। দুইটাই কি সেম দাম থাকবে? একদম সেম। আচ্ছা, তারপর
আর এবার হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিব যেটা হচ্ছে আড়াই হাত বহরের মধ্যে ডিজিটাল ছাপা, যেটা হচ্ছে এক নাম্বার ডিজিটাল ছাপা।
যেটা এক নাম্বার ডিজিটাল যেটা বলে নাকি, এটার ভিতরে কোনো কারচুপি থাকবে না, একদম ডিজিটাল মানে ডিজিটাল।
হ্যাঁ, একদম ডিজিটাল মানে ডিজিটাল। আর এই যে ডিজিটালের যে অরিজিনাল লোগোটা আপু দেখিয়ে দিচ্ছি দেখেন,
এটা হবে থ্রিটা। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকতেছে একদম দেখেন, একদম দেখেন ডিজাইন দেখেন, মা আসলে চমৎকার ডিজাইন।
হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। এগুলোর প্রাইসটা পড়বে নব্বই টাকা গজ। হ্যাঁ, অনলি নব্বই টাকা।
অনলি নব্বই টাকা।
আমাদের
এটা তো বাজার মূল্য এর থেকে অনেক বেশি,
বাজার মূল্য আছে ভাইয়া দেড়শো করে, আর আমরা দিচ্ছি নব্বই টাকা।
দেড়শো করে থাকতেছে, মাত্র নব্বই টাকা, অনলি নব্বই টাকা থাকবে,
একদমই হচ্ছে হোলসেলে দিচ্ছি ব্যবসায়িক ভাইদের বা আপুদের জন্য, মাত্র নব্বই টাকা গজে আপনারা এই সুন্দর সুন্দর ডিজিটাল ছাপা প্রিন্ট গুলো পেয়ে যাবেন আমাদের শপটা থেকে, অবশ্যই নিতে পারবে।
মাত্র নব্বই টাকা। মানে যার যেরকম লাগে নিতে পারবে নাকি? আচ্ছা, তারপর
এবার হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিব আড়ি ছাপা প্রিন্ট। হ্যাঁ, এটাও হচ্ছে আড়াই হাত বহর থাকবে, ভাইরাল একটা ছাপা প্রিন্ট, আড়ি কাজ থাকবে।
আরি, একদম বর্তমানের ভাইরাল, একদম আরি কাজ থাকে, মানে গজের ভিতরে আরি কাজ,
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক সুন্দর। আর এটাও কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের সব থেকে মাত্র একশো বিশ টাকা গজে, মাত্র একশো বিশ টাকা গজে এই সুন্দর সুন্দর আড়ি ছাপাগুলো আপনারা নিতে পারবেন, মাত্র একশো বিশ টাকা গজ।
মাত্র একশো বিশ টাকা গজে, মাত্র একশো বিশ টাকা গজে একদম। আচ্ছা, তারপরে এই সবটার ভিতরে আর কি কি থাকতেছে একটু খালি বলে আমাদের।
এই সবটার মধ্যে আমাদের সবগুলা কালেকশন রয়েছে। আর কিছু কিছু হচ্ছে আমি আপনাকে স্যাম্পল দেখিয়ে দিব। আপনারা হচ্ছে এই শপটাতে আসলে ষাট টাকা থেকে পেয়ে যাবেন ওয়ান পিসের কালেকশনটা, মাত্র ষাট টাকা থেকে পেয়ে যাবেন এই ওয়ান পিসের কালেকশনটা শুরু আমাদের এই শপটাতে।
মাত্র ষাট টাকা থেকে পেয়ে যাবে নাকি? ওয়ান পিসের কালেকশন গুলি থাকবে মাত্র ষাট টাকা থেকে শুরু, মাত্র ষাট টাকা থাকবে
দেখেন মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা থাকবে।
একদম। দেখেন চমৎকার সব ডিজাইন থাকবে।
চমৎকার সব সুন্দর সুন্দর ডিজাইন গুলো থাকতেছে আমাদের মাত্র ষাট টাকায়। এবার আপু দেখিয়ে দিব আশি টাকার ওয়ান পিস, অনলি আশি টাকায়।
এই দেখেন অনলি আশি টাকা, মাত্র আশি টাকা থাকবে কিন্তু দেখেন চমৎকার থাকবে একদম।
দেখেন কি চমৎকার ওয়ান পিস গুলো আপনারা পাচ্ছেন, একদম মাত্র আশি টাকায় পাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর ওয়ান পিস গুলা, সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আকার, একদমই হচ্ছে আটচল্লিশ ইঞ্চি লং থাকবে এই সুন্দর ওয়ান পিসটা।
সুন্দর সুন্দর ওয়ান পিস গুলি থাকতেছে নাকি?
এবার হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিব একশো টাকার কিছু ওয়ান পিসের কালেকশন।
একদম একশো টাকার ওয়ান পিসের কালেকশন থাকবে,
একশো টাকার ওয়ান পিসের কালেকশন দেখেন, এটা হচ্ছে একশো টাকার ওয়ান পিস, ভরপুর কালেকশন রয়েছে আমাদের শপটাতে।
ভরপুর কালেকশন থাকবে দেখেন, একদম ভরপুর কালেকশন থাকতেছে।
এগুলো হচ্ছে একশো টাকার ওয়ান পিস, একশো টাকার ওয়ান পিস।
একশো টাকার ওয়ান পিস থাকতেছে
যারা হচ্ছে আমাদের শপটা থেকে প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিবেন।
একদম।
দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিব একশো বিশ টাকার ওয়ান পিস, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, অনেক সুন্দর ডিজাইন থাকবে।
একশো বিশ টাকার ওয়ান পিস ডিজিটালের ভিতর থাকবে
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
একদম। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন থাকতেছে
একশো বিশ টাকা পড়বে, অনলি একশো বিশ টাকা থাকবে।
এই দেখেন অনলি একশো বিশ টাকা থাকবে।
হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আসলে কি ভাগে পাবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে
আস্তে আস্তে কি শেষ হয়ে যাবে নাকি আবার?
না ভাইয়া, আমাদের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, অবশ্যই আপনারা নিতে পারবেন, ভরপুর কালেকশন, ভরপুর।
একদম ভরপুর কালেকশন থাকবে নাকি?
আমি হচ্ছে সবাইকে দেখিয়ে দিব স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এগুলো হচ্ছে আমাদের প্রতিটা আমাদের শপের নাম্বার, এছাড়া কিন্তু আমাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার নাই।
জি জি।
এগুলোই আমাদের যে কয়টা শাখা আছে প্রতিটা শাখাতে হচ্ছে এই সিমগুলো আমরা ইউজ করতেছি। কাইন্ডলি আপনারা অবশ্যই কিন্তু আপনারা প্রতারিত হবেন না, অন্য কোনো হচ্ছে নাম্বারে আপনারা আমাদেরকে নক দিবেন না।
এই চার্টের বাহিরে অন্য কোনো যারা যদি বলে যে আমাদেরকে ফোন দেন, তারাই প্রতারক, প্রতারক
স্ক্রিনে যে নাম্বারগুলো আপু দেখাচ্ছি অবশ্যই আপনারা হচ্ছে প্রতারক চক্রের মধ্যে পড়ে যাবেন, কারণ আমরা কিন্তু একদমই হচ্ছে প্রতারক চক্র একটা চ্যানেল আমাদেরকে প্রতারিত করতেছে আমাদের কাস্টমারদেরকে। তাদের উদ্দেশ্যে আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারগুলোতে আমাদেরকে নক দিবেন।
একদম।
এবার হচ্ছে দেখেন আপু দেখিয়ে দিব, আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো ষাট টাকা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট জমজমের ওয়ান পিসের কালেকশন।
ওয়ান পিস ডিজে জমজমের।
একদমই যেটা হচ্ছে জমজমের মধ্যে সুইস কটন থাকতেছে, জমজমের মধ্যে সুইস কটন থাকতেছে।
ওয়াও, একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে একদম দেখেন।
দেখেন কি সুন্দর ওয়ান পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন, হিউজ পরিমাণে রয়েছে আমাদের এই সুন্দর সুন্দর ওয়ান পিস গুলা।
এটার দাম কত পড়বে?
এটা হচ্ছে দুইশো ষাট টাকা। যারা হচ্ছে হোম ডেলিভারি নিতে চান তারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের এই শপটা থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে।
দুইশো ষাট টাকা পড়বে।
এই সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আমি ভিডিওর স্ক্রিনে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি যে কোন পেজটা হচ্ছে আমাদেরকে আসলে প্রতারিত করতেছে। এই পেজটা থেকে আপনারা কখনো কোনো কিছু অর্ডার করবেন না, এটা একদমই ফেক।
পাইকারি থ্রি পিস ঘর নাকি?
হ্যাঁ, একদমই ফেক একটা আইডি, এটা একদমই ফেক একটা আইডি। এই আইডিটা থেকে হচ্ছে উনি আমাদের ভিডিওগুলো ডাউনলোড দিয়ে উনি আমাদের পেজে সেরে হচ্ছে একদমই ওনার বিকাশ নাম্বার দিচ্ছে, কাস্টমারদেরকে ঠকাচ্ছে।
একদম, মানে আপনাদের নিজস্ব ভিডিওগুলো উনি আর কি ইউজ করতেছে নাকি?
হ্যাঁ ভাইয়া,
একদম দেখেন ওনাদের এটা ওনাদের আপনাদের শপের, এটা শপের ভিডিওগুলি ওনারা ডাউনলোড দিয়ে মানে ওনাদের নাম বলে চালায় দিচ্ছে আর কি, এই তো।
আর কাস্টমারদেরকে তো উনি প্রোডাক্ট দিতে পারতেছে না, আমাদের ভিডিওগুলো ডাউনলোড দিয়ে একদম প্রতারিত করতেছে কাস্টমারদেরকে।
এই দেখেন। আচ্ছা, তারপর এটা হবে রাঙ্গুলি, এটা কি থ্রি পিস হবে?
এটা হচ্ছে রাঙ্গুলির মধ্যে দেখেন কি সুন্দর ওয়ান পিস গুলো, একদমই ওয়ান পিসের কালেকশন ভাই আমি দেখাচ্ছি, সব ওয়ান পিস।
এগুলি সব ওয়ান পিস থাকতেছে।
আর রাঙ্গুলিও ওয়ান পিস নিয়ে আসছি, অবশ্যই আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর ওয়ান পিসটা।
রাঙ্গুলি কি ওয়ান পিস নিয়ে আসছেন? একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার। এটা দাম এটা অনলি দুশো পঞ্চাশ টাকা পড়বে।
এটার প্রাইসটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এবার হচ্ছে আপু কিছু টু পিস দেখিয়ে দিব, যেটা হচ্ছে একদমই জমজমের মধ্যে থাকতেছে টু পিসের কালেকশনটা।
টু পিস, টু পিসের কালেকশনটা থাকতেছে একদম দেখেন,
এত সুন্দর টু পিস গুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, একদমই ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ, জামার লংটা কিন্তু ফিফটি ইঞ্চি লং হবে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট, কোনো সমস্যা না ভাই, এগুলো কোনো সমস্যা না।
একদম ফ্রি সাইজ থাকবে, মানে আপনার মতন দুইজন হলেও সমস্যা নাই, একটা দিয়েই দুইটা জামা হয়ে যাবে নাকি?
এই তো এটা হচ্ছে দুপাট্টাটা।
একদম একদম
এই সুন্দর টু পিস গুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা পাবেন আমাদের কাছ থেকে এই সুন্দর টু পিস গুলা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একদম দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, ওয়াও।
দেখেন, আর যারা হচ্ছে আমাদের কাছ থেকে ফাইনালি হোম ডেলিভারিটা নিতে চাচ্ছিলেন, এই শপটা কিন্তু আমাদের মূলত হোম ডেলিভারির জন্যই পারফেক্ট একটা শপ নিয়ে নিয়েছি। যারা হোম ডেলিভারি নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রতারক চক্রের মাধ্যমে হচ্ছে আপনারা প্রতারিত হবেন না।
ওকে,
আমি কিন্তু পেজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্লাস আমাদের সাথে আপনারা কি নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের প্রতিটা নাম্বার কিন্তু আমি স্ক্রিনে দেখিয়ে দিয়েছি।
একদম।
আচ্ছা, এখন
দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে দেখাবো কাশপিয়া টু পিসের কালেকশন। দেখেন কি সুন্দর কাশপিয়া টু পিস আপনারা পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা, একদমই ফ্রি সাইজ থাকতেছে আমাদের ড্রেসটা।
কাশপিয়া টু পিসের কালেকশন থাকবে একদম
দোপাট্টাটা তো একদমই নামাজি দোপাট্টা, সেটিং টু পিস গুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সেটিং টু পিস গুলো।
মাত্র পাঁচশো টাকায় থাকবে
হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে প্রতিটা প্রোডাক্ট, একদম প্রতিটা প্রোডাক্ট হচ্ছে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
একদম। এই দেখেন চমৎকার থাকতেছে, ওয়াও।
হোম ডেলিভারির ক্ষেত্রে আপনাদেরকে তিনশো দশ টাকা বিকাশ করতে হবে, অর্ডারটা কনফার্ম। হ্যাঁ দেখেন এগুলো সুন্দর টু পিস মাত্র হচ্ছে পেয়ে যাচ্ছেন আপনারা পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা,
এবার আপু আরেকটা টু পিস দেখাবো, যেটা হচ্ছে অর্গানজা টু পিস। হ্যাঁ অর্গানজার মধ্যে হচ্ছে দেখেন কি সুন্দর ডিজাইন গুলো আমাদের আসছে, একদম কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট।
অর্গানজা একদম প্রিন্টের ভিতর থাকতেছে দেখেন,
অনেকে বলে যে আপু এই ফ্যাব্রিক্সটা কি উঠে যাবে, আমি তাদের উদ্দেশ্যে বলবো এটা যেরকম আছে ওইরকমই থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপু। হ্যাঁ দেখেন এই সুন্দর টু পিসটা আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো বিশ টাকায়, অনলি চারশো বিশ টাকায় আপনারা অর্গানজাটা নিতে পারবেন।
একদম একদম। আচ্ছা, মাত্র চারশো বিশ টাকা। আচ্ছা, তো এই শোরুমে তো আর সম্পূর্ণ দেখানো সম্ভব না, ওই শোরুমটা একটু আমাদেরকে একটু দেখাই দিন।
এই শপটা থেকে আপু হচ্ছে কিছু থ্রি পিস আপনাদেরকে দেখাবো, তারপরে হচ্ছে যাব।
থ্রি পিস, একদম থ্রি পিস থাকবে নাকি?
হুম
এই যে দেখেন চমৎকার থাকতেছে,
এই তো দেখেন এটা হচ্ছে আমাদের একদমই হচ্ছে এই সুন্দর থ্রি পিসটা। দোপাট্টাটা দেখেন কি সুন্দর দোপাট্টাটা পাচ্ছেন, এটা কিন্তু একদমই সোয়া দুই গজ থাকবে প্যান্টের কাপড়টা।
এই দেখেন
এই সুন্দর টু পিসটা আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো বিশ টাকায়। নিতে হবে দশ পিস, হ্যাঁ দশ পিস নিলে তিনশো বিশ পড়বে, দশ পিসের নিচে নিলে কিন্তু প্রাইসটা ভিন্ন।
মাত্র তিনশো বিশ টাকায়।
আর এটা হচ্ছে আপু পাইকারি প্রাইসটা বলতেছি।
আচ্ছা,
দেখেন কারিজমার মধ্যে কি চমৎকার ডিজাইন আপনারা পাচ্ছেন, একদমই ফ্রি সাইজ থাকতেছে।
এই দেখেন চমৎকার থাকতেছে, কারিজমার ভিতরে থাকতেছে, ওয়াও,
দোপাট্টাটা থাকতেছে নামাজি দোপাট্টা, প্যান্টের কাপড়টা আড়াই গজ।
নামাজি দোপাট্টা থাকবে
এই সুন্দর থ্রি পিসটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা আপনারা সুন্দর থ্রি পিসটা পেয়ে যাবেন।
অনলি চারশো পঞ্চাশ টাকা থাকবে নাকি?
এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা থ্রি পিস দেখাবো, যেটা হচ্ছে ক্যাটালগ সেটিং থাকবে পাকিজার সাথী থ্রি পিস। এত চমৎকার থ্রি পিসটা।
পাকিজার সাথে
আর এটা হচ্ছে অন্যান্য শপে বা যারা খুচরা সেল করতেছে তারা কিন্তু সেল করতেছে আটশো নয়শো এরকম, বাট আমরা দিয়ে দিচ্ছি একদমই সাশ্রয়ী প্রাইসে, যেন আমাদের কাছ থেকে হচ্ছে ভিউয়ার্সরা ব্যবসাটা করতে পারে সেই উদ্দেশ্যে।
একদম, এটা পাকিজার, একদম পাকিজা এরকম লেখা থাকবে নাকি?
এটা পাকিজার ভাই, এই যে দেখেন লোগো রয়েছে, একদম পাকিজার লোগো লেখা থাকবে প্রতিটা ড্রেসে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা কিন্তু খারাপ বডি হবে আপু, দেখিয়ে দিচ্ছি।
ফ্রম পার্টটা থাকতেছে একদম খারাপ বডি হবে, স্লিপটা আসতেছে।
এটা ব্যাক পার্টটা, এটা হচ্ছে স্লিভটা আসছে। এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে চারশো ষাট টাকা,
এই দেখেন পাঁচশত ষাট টাকা, চারশো ষাট টাকা
চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা আমি দিয়ে দিচ্ছি একদমই হচ্ছে আট থেকে নয়শো টাকার ড্রেসটা হোলসেলে।
পাকিজা থ্রি পিস। আচ্ছা,
হ্যাঁ এবার হচ্ছে আপু আরেকটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে মাহেশ্বরী।
মাহেশ্বরী বর্তমানে এবার রমজান ঈদে কাঁপাইছে, এবার কোরবানি তো কাঁপাবে নাকি?
মাহেশ্বরী ড্রেসটা ড্রেস প্রাইস কত? অবশ্যই দেখেন কি সুন্দর থ্রি পিসটা আপনারা পাচ্ছেন, একদমই সিকোয়েন্স করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট থাকবে।
সিকোয়েন্সের ভিতরে, একদম সিকোয়েন্সের ভিতরে
অনেক সুন্দর হচ্ছে আমাদের আহ এই ড্রেসটা। এটার সাথে কিন্তু আপনারা ইনার প্লাস হচ্ছে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন।
একদম।
দেখেন এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস দশ পিস নিলে।
এটার দাম কত পড়বে? পাঁচশো পঞ্চাশ টাকা থাকতেছে। আচ্ছা,
এবার হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দেবো জমজমের মধ্যে একদমই ভাইরাল কিছু থ্রি পিস, যেটা হচ্ছে আহ জমজমের মধ্যে সুইস কটন, অনেক সুন্দর ডিজাইন, ভাইরাল ডিজাইন গুলো।
সুইস কটনের ভিতরে একদম দেখে চমৎকার কিন্তু থাকতেছে একদম।
হ্যাঁ দেখেন একদম চমৎকার আমাদের ডিজাইন গুলো কিন্তু একদমই হচ্ছে আপু আপনাদের সাথে হচ্ছে দেখেন কি চমৎকার ডিজাইন গুলো আপনারা পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দশ পিস নিলে, দশ পিস নিলে ছয়শো পঞ্চাশ।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন। এটার দাম দশ পিস নিলে ছয়শো।
এই যে এগুলো সবই হচ্ছে আমাদের colour by colour, design by design, প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
এগুলি সব কালার বাই ডিজাইন থাকতেছে নাকি? ডিজাইন। আচ্ছা,
এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে কাশ্মীর থ্রি পিস। দেখেন একদমই ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে।
কাশপিয়া ক্যাটালগ সেটিং থাকবে।
অনেক সুন্দর থ্রি পিসটা হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই তো
এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম দেখেন,
চমৎকার থাকবে। আর এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে একদমই ফ্রি সাইজ থাকবে ড্রেসটা। দেখেন কি সুন্দর ড্রেসটা হচ্ছে আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে। আর প্রতিটা ড্রেস কিন্তু আমরা একদমই হোলসেলে দিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আকারে।
একদম হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি আকারে থাকবে। এটার দাম কত পড়বে?
এই তো এটা হচ্ছে দোপাট্টাটা, এটার প্রাইসটা পড়বে সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
এই সুন্দর থ্রি পিস কিন্তু আমাদের প্রচুর পরিমাণে রয়েছে, এগুলো সবই হচ্ছে কাশ্মীর থ্রি পিস।
একদম
এবার হচ্ছে আপু দেখিয়ে দিব আপনাদেরকে প্যাটেল থ্রি পিস। দেখেন এটা হচ্ছে প্যাটেলের দামান পাট ব্যাক পার্ট কিন্তু প্যাটেলের এক হবে, প্লাস প্যান্টের কাপড়টা থাকবে একদমই অ্যাডজাস্ট।
প্যাটেল থ্রি পিস থাকতেছে,
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এবার দেখেন আপনারা প্যাটেলের সাথে কি সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের অনেক সুন্দর প্যাটেল থ্রি পিস গুলা, প্রাইসটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
একদম দেখেন চমৎকার থাকছে। এটার দাম ওকে। ও
এবার হচ্ছে আপু দেখিয়ে দিব নায়রা সিকোয়েন্স। হ্যাঁ নায়রা সিকোয়েন্স দেখেন কি সুন্দর নায়রা সিকোয়েন্সের ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, একদমই চকচক করতেছে।
নায়রা সিকোয়েন্স একদম দেখেন, মানে চকচক করতেছে কিন্তু একদম।
যারা হচ্ছে কোথাও যাওয়ার জন্য ড্রেস খুঁজতে চান তারা কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে এই সুন্দর ড্রেসটা মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
এটার দাম কত পড়বে? মাত্র সাতশো টাকা থাকতেছে।
আপনারা হিউজ পরিমাণে কালার ডিজাইন রয়েছে নিতে পারবেন। এবার হচ্ছে আপু দেখাবো আপনাদেরকে ভাইরাল আরেকটা ড্রেস, যেটা হচ্ছে Rangoli three piece.
Rangoli three piece থাকতেছে একদম দেখেন,
Rangoli three piece দেখেন আমাদের এটা কিন্তু একদমই হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান থ্রি পিসটা। এটা কিন্তু অনেকে আরো কমে সেল করে, কিন্তু এটার কোয়ালিটিটা আমাদের থেকে একটু ই হবে।
ইন্ডিয়ান যে থ্রি পিসটা থাকতেছে
আর আমাদেরটা হচ্ছে বেটার কোয়ালিটি, একদম বেটার কোয়ালিটি।
একদম বেটার কোয়ালিটি থাকবে,
দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ফুল ড্রেসটা হিউজ পরিমাণে কালার ডিজাইন রয়েছে।
ফুল ড্রেসটা থাকতেছে
এই সুন্দর থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন মাত্র হচ্ছে সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকা,
এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে ক্যাটালগ সেটিং থাকবে, ঈশান ব্র্যান্ডের অনেক সুন্দর একটা থ্রি পিস। দেখেন আপু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে,
একদম ঈশান ব্র্যান্ডের ভিতরে থাকতেছে। আচ্ছা,
একদম ঈশান ব্র্যান্ডের ভিতরে থাকতেছে। এটা কিন্তু অনেক সফটি, অনেক সফটি একটা প্রোডাক্ট। হ্যাঁ একদমই তুলার মতো সফট একটা প্রোডাক্ট। এটা এত সুন্দর থ্রি পিস, এই তো দেখেন
একদম থ্রি ডির ভিতরে থাকতেছে।
একদম থ্রি ডির ভিতরে অনেক সুন্দর ডিজাইনে থাকতেছে। এটা হচ্ছে দোপাট্টাটা আসছে, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
এটার দাম কত পড়বে?
এই সুন্দর থ্রি পিসটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা থাকতেছে।
এবার হচ্ছে আপু আপনাদেরকে সিকোয়েন্সের মধ্যে একটা ড্রেস দেখিয়ে দিব, যেটা হচ্ছে আপনারা যারা একটু গর্জিয়াসের মধ্যে চাচ্ছেন তারা নিতে পারবেন। এই ড্রেসটা দেখেন অল ওভার সিকোয়েন্স করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর থ্রি পিসটা।
একদম দেখেন,
এটা দুপাট্টাটাও কিন্তু আপনারা অনেক সুন্দর সিকোয়েন্স ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন।
একদম দেখেন চমৎকার থাকে,
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকতেছে পাকা আড়াই গজ। এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
যারা শপটা ভিজিট করতে চান তাদের থেকে আমি আবারও বলতেছি, আপনারা আমার আমাদের শপটা ভিজিট করতে চলে আসবেন নরসিংদী শাকেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড। মাজার বাস স্ট্যান্ড এসেই কিন্তু আপনারা দেখতে পারবেন মাসাজ পাবনা বস্ত্রালয়ের বিরাট বড় একটা সাইনবোর্ড। তার পাশে কিন্তু যারা ভুলে যাবেন Dutch Bangla A T M booth, Dutch Bangla A T M বুথের একদমই পাশে হচ্ছে আমাদের শপটা। এছাড়াও আন্ডারগ্রাউন্ডে আমাদের শপ রয়েছে।